আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন, সৌদি আরবে বেশিরভাগ আলখারিজে বেশি বড় বড় গাছ না, ছোট ছোট। দেখেন আজোয়া গাছের, এটা এগুলো এক নাম্বার আজোয়া গাছ। দেখেন আজ আজোয়া গাছ আমরা মাটি থেকেই মাটি থেকে বৈশা বৈশা খেজুর পাড়তে হয়। আজোয়া গাছের রতবগুলি দেখেন, একটা একটা গাছে ছোট ছোট গাছে চার পাঁচটা করে বাদি থাকে, বেশি রাখা হয় না, কারণ বেশি রাখলে গাছের এবং খেজুরের সমস্যা হয়, রক্ত পাড়তে অসুবিধা হয়। যেমন দেখেন এই গাছটাতে কতগুলা কতগুলা বাদি কতগুলা বাদি দেখেন বড় বড় হয়ে গেছে। এগুলা খেজুর এক নাম্বার আজোয়া খেজুর। যারা যারা দেখেন নাই আজোয়া খেজুর, দেখেন কত সুন্দর সুন্দর খেজুরগুলি। এরকম আমাদের এখানে দশ বারোটি গাছ আছে। দেখেন কত সুন্দর গোল করে বাঁধে রাখছে আজোয়া খেজুরগুলি। এটা হচ্ছে বড় খেজুর, বড় গাছ আজোয়া গাছের। দেখেন আপনাদের সব দেখাচ্ছি আজোয়া গাছের খেজুরগুলি। এগুলা কিছু হালকা জুট হয়েছে, কারণ ফুলের অসুবিধা হলে গাছে, খেজুর গাছে জুট হয়। খেজুরে আজোয়া গাছে খুব সাবধানে দিতে হয় গাছগুলি। গাছগুলিতে খেজুর খুব ফুল, বেড়া গাছের ফুল খুব সাবধানে দিতে হয়, আর যদি না দেওয়া হয় তাহলে দেখেন জুট হয়। এগুলো হচ্ছে আজোয়া আজোয়া খেজুর। আপনাদের যারা যারা না দেখছেন তারা আজোয়া খেজুর দেখলে সবচেয়ে হতাশ কাণ্ড হলো যে খেজুর মাটি থেকেই পারা যায়, প্রত্যেকটা খেজুর গাছে মাটি থেকে পারা যায়। দেখেন আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। দেখেন প্রত্যেকটা খেজুর গাছের দেখেন কত বড় বড় খেজুর হয়েছে। যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।